Ganit X Y Z চ্যানেলের নতুন একটা ভিডিওতে নতুন একটা জ্যামিতির প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা হচ্ছে, একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রে এ বি এর দৈর্ঘ্য বারো সেন্টিমিটার, সিডি এর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং এপি এবং পিডি এর দৈর্ঘ্য সমান, এবং আরও বলা আছে এ বি, পি কিউ এবং সিডি পরস্পর সমান্তরাল। তাহলে এই পি কিউ এর মান কত হবে? তো চলো নির্ণয় করি। প্রশ্নটা সমাধানের জন্য প্রথমেই এই পি বিন্দু দিয়ে বিসি এর সমান্তরাল করে আমরা একটা রেখাংশ টেনে নেব। এবার এই ডিসিকে বাড়িয়ে দিলাম, ছেদবিন্দুর নাম দিয়ে দিলাম ই এবং এই ছেদবিন্দুর নাম দিয়ে দিলাম জি। তাহলে চিত্রে লক্ষ্য করো জিবি, পি কিউ এবং ইসি এর দৈর্ঘ্য সমান হবে। ধরে নিচ্ছি ইসি, পি কিউ এবং জিবি এর দৈর্ঘ্য হচ্ছে এক্স। এবার ত্রিভুজ এ জি পি এবং ত্রিভুজ ইপিডি এর ক্ষেত্রে এই কোণটা এবং এই কোণটা সমান, কারণ এই দুটি বিপরীত কোণ, এবং যেহেতু ইডি এবং এ বি পরস্পর সমান্তরাল, সুতরাং এই কোণটা এবং এই কোণটা সমান হবে। আবার প্রশ্নে বলা আছে এপি এবং পিডি এর দৈর্ঘ্য সমান, সুতরাং পিইডি এবং এজিপি এই ত্রিভুজ দুটি সর্বসম ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজ দুটি যেহেতু সর্বসম ত্রিভুজ, সুতরাং ত্রিভুজ দুটির অনুরূপ বাহু সমান হবে, অর্থাৎ সমান কোণের সামনের বাহুগুলির দৈর্ঘ্য সমান হবে। এখানে এজিপি ত্রিভুজের এই কোণের সামনের বাহু এজি, সুতরাং এজি সমান হবে ইপিডি ত্রিভুজের ক্ষেত্রে এই কোণের সামনের বাহু হবে ইডি। এবার আমরা চিত্র থেকে পেয়ে যাচ্ছি এজি সমান হবে পুরো এবি এর দৈর্ঘ্য বারো, সুতরাং এজি হবে বারো মাইনাস এক্স সমান ইডি এর দৈর্ঘ্য হবে এক্স প্লাস সিক্স। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি টু এক্স সমান সিক্স, তাহলে এক্স সমান থ্রি, সুতরাং পি কিউ এর দৈর্ঘ্য হবে থ্রি সেন্টিমিটার।